আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি আল্লাহর অশেষ রহমতে আপনার দোয়া এবং ভালোবাসায় আলহামদুলিল্লাহ ভালো আছি। আজ একটু হয়তো বেশি ভালো আছি। আমার নাক মুখকে জানি কেমন ফুলো ফুলো লাগতেছে। আজকে কথা হলো যে আপনার অনেক একটা খুশির সংবাদ আমার জন্য। সেটা হয়েছে, আমার যারা পুরনো ভিউয়ার্স আছে তারা হয়তো কিছুটা জানে, আমি অনেক আগে ষোলো সতেরো মাস আগে আমার কিছু স্বর্ণের জিনিস আছিল গহনা, এটা আমি একজনের কাছে রাখা কিছু টাকা আনছি। আমি কিছু টাকা আনছি, টাকা আনার পর আমি টাকাটা দুই মাস রাখছি, এটা সুদে সুদেই আমি টাকাটা আর কি আনছি। তা আমি টাকাটা দুই মাস রেখেছি, রাখার পর দুই মাসের সুদ সহকারে আমি পুরো টাকাটা দিয়ে দিছি। পুরো টাকাটা মনে করেন এই জায়গায় আমাদেরও কিছু ভুল আছে, ভুল মানে আমি যার থেকে টাকা আনছি সে সরাসরি টাকাটা দেয়, সে আমি মনে করেন একজনের মারফত থেকে আরেকজনের আনছি, তাই আমি তো মেইন জায়গায় যাইনি। তো ওই জায়গার থেকে এটা তো আমার মায়ে করছে, হয়তো বয়স্ক মানুষ। আমি কথা বলতেছি, যেটি কথা বললে তো অনেক লম্বা, হয়তো এতটি বলাও যাব না, সম্ভব না, এটা অনেক একটা লম্বা কথা। টাকা আমরা ঠিকই দিয়েছি, আমরা কিন্তু জিনিস আর ফেরত আনতে পারিনি, না টাকা আনতে পারছি না স্বর্ণ ফেরত আনতে পারছি। ওটা আমরা যার কাছে দিছি সে ভেঙে ফেলাইছে টাকা। তো এটি নিয়ে অনেক গ্যাঞ্জাম যায় ঝামেলা হয়েছে, আমরা আশা করিনি আর পাবো জিনিসটা। তারপরে সে পলাই গেছে না, আমি ওই জায়গার থেকে সে পলাই গেছে। আমরা ঘর দূর আমরা ঘর দূর আটকাই থুছি আমার বাইরে, থুলে কি সমস্যা কি সমাধান হয়। তারপর আলহামদুলিল্লাহ যেটুকু হয়েছে, তো যাই হোক সব মিলিয়ে ঝিলিয়ে আমি জিনিসটা হাতে পাইছি। পুরা ষোলো থেকে সতেরো মাস হয়েছে জিনিসটা আমি হাতে পেয়েছি। এর ভিতরে অনেক আরও ইয়ে আছে, সেটি আর আমি বলবো না এই জায়গায়, পরে আবার বলবো এক সময় হয়তো। তো এরকমের করে আমি জিনিসটা আলহামদুলিল্লাহ হাতে পাইছি, বুঝছে যেরকমের থুইছি ওই রকমেরই পাইছি আর কি। লাস্ট ফিনিশে অনেক অনেকটি টাকা গেছে, এই জায়গায় অনেক গ্যাঞ্জাম হয়েছে, তবে তুলে আমি আর শান্তি পেলাম না। তো যাই হোক, আমার জিনিসটি কিন্তু ডাকাইতে নিয়ে গেছিলো, সত্যি কথাটা, ও ডাকাইতে, কারণ ওকে কিন্তু পলাইও গেছে না। হয়তো আমাকে ভাগ্য ভালো, আমরা ওর থেকে মাঝে দরিয়া প্রথম থেকে একটা যে রিচিট দেয় মেন যে জায়গা থুইছে ওই জায়গা থেকে ওইটা আমরা রাখছি। ওইটা রাখার পর যেমন ওইটা আমার কাছে ডকুমেন্টটা থাকার কারণে আমরা রাখতে পারছি, জিনিসটা আনতে পারছি, নাইলে পারতাম না। কারণ যাই হোক ও তো নাই। তারপরে সব মিলিয়ে জিলিয়ে এটি আনতে পারছি, এটি আলহামদুলিল্লাহ আমি অনেক খুশির জন্য অনেক টেনশন ছিলাম, কারণ শুধু এটি আমার একার না, আমাদের দুইজন আর মিলিয়ে।
কারণ আমার দিয়ে যাইতো যাইতো আমার আরেকজনের দিয়ে কিন্তু আমার ঠিকই দিতে হইতো। সব কিছু মিলিয়েই আলহামদুলিল্লাহ আমি জিনিসটি যাতে পাইছি, ডাকাইতের হাত থেকে যে মুক্ত করতে পারছি, এটাই শুকুর আলহামদুলিল্লাহ। তা আমার যারা পুরনো ভিউয়ার্স আছে তারা জানে জিনিসটা আমি অনেকবার শেয়ার করছি, কারণ আমার খুব খারাপ লাগতো, অনেক টাকার জিনিস, টাকা সবই গেছে। তো এখন যত যাই হোক যাই পাইছি আলহামদুলিল্লাহ পাইছি। তো এই জন্য বললাম যে আজকে একটা খুশির খবর আছে, আমি হয়তো খুশি আজকে। এটা পেয়েছি আরও দুই তিন দিন কয়েকদিন আগে, কিন্তু আমি আপনাদের কাছে শেয়ার করিনি। তা আমার পুরান যে ভাই বেড়াদার আছে ওরা আমার মাঝে মাঝে যে তোমার কেউ সমস্যাটা সমাধান হয়েছে, তা আমি তো ওই সমাধান হয়েছে পরে, আমি এখন তো কেউ কাছে কিছু বলিনি। হয়তো এই ভিডিওটা যদি দেখে আমার ওরা, তা অবশ্যই ওরা জানবে যে হ্যাঁ আলহামদুলিল্লাহ এটা সমস্যাটার সমাধান হয়েছে, যেটুকু হোক পুরোপুরি হয় নাই কিন্তু অল্প কিছু বাকিও আছে। তা সবার জন্য আমার জন্য দোয়া করবেন। আমার কথার ভিতরে ভুল হলে অবশ্যই সবাই ক্ষমার দৃষ্টিকে দেখবেন, হয়তো আমি অত গুছিয়ে কথা বলতে পারি না। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। প্লিজ সবাই একটু সাপোর্ট করবেন আমাকে। সবাইকে আমার আসসালামু আলাইকুম।